আজ হচ্ছে সরস্বতী পুজো, তাই একটু শাড়ি পরেছি। আর সরস্বতী পুজো মানেই তো এই নয় যে শুধু পুজো, ঘরেরও তো আরও অনেক কাজকর্ম থাকে। তো স্নান টান সারা হয়ে গেছে। তা গাছগুলোকে ছাড়া না আমার একদম ভালো লাগে না, মানে দিন যেরকমই হোক না কেন গাছপালার সাথে সময় স্পেন্ড করতে আমার ভীষণ ভালো লাগে। তা আজকে এই পটটায় স্পাইডার প্ল্যান্ট লাগিয়েছি। স্নেক প্ল্যান্টটা আগেই ছিল, তার সঙ্গে দেখলাম অনেকটা জায়গা আছে, তাই স্পাইডার প্ল্যান্টটা লাগিয়ে দিলাম। আর গাছপালা এমনই একটা জিনিস না, মানে অক্সিজেন দেয় সেটা তো আলাদা কথা, মানে যারা ভালোবাসে তার গাছপালা ছাড়া থাকতে পারবে না। আমার যখনই মানে একাকিত্ব মনে হয়, ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে, আমি একটা চেয়ার নিয়ে বসে পড়ি গাছপালার দিকে তাকিয়ে থাকলেই, কিছু সময় তাকিয়ে থাকলেই না সময় তো কেটেই যায়, আর কী করে সময় কেটে যায় তুমি বুঝবেই না, আর মনটাও ভালো হয়ে যায়। তো যখন যেই গাছটা ভালো লাগে আমি সেটাই লাগিয়ে দিই। আর তারপরেই পুজোর জোগাড়ে চলে এসেছি। একদম ছোট্ট করে ঘরোয়া পুজো। আমরা যেহেতু ব্যাঙ্গালোরে থাকি, এখানে পুরোহিতের চার্জ বিশাল। মানে তিন বছর আগে একটা নারায়ণ পুজো দিয়েছিলাম, তাতে পাঁচ হাজার টাকা আমাদের দক্ষিণা দিতে হয়েছে। তারপরে তো যাতায়াত খরচা এটা ওটা ছেড়েই দাও। আর পিতুটা তো ছোট, আর মানে বড় ছেলেও খুব একটা সরস্বতী তাও দেখেছে একটু একটু, কিন্তু পিতু তো একদমই সরস্বতী পুজো দেখেনি। আর এখানে স্কুলেও সরস্বতী পুজো হয়, কিন্তু ফেব্রুয়ারির একদম এন্ডে হবে। তো সেই জন্য স্কুলে ওরা ভাবে যে ওইটা হয়তো সাউথ ইন্ডিয়াদের নিয়ম, আমাদের বেঙ্গলিদের কোনো নিয়ম নেই। তো সেই জন্য আমি কি করেছি, বাড়িতেও বললাম যে ফটো তো আছে, কলকাতায় যখন গেছিলাম ফটো কিনে এনেছিলাম মা সরস্বতীর। তা মূর্তি দিলে আবার বিসর্জনের ঝামেলা টামেলা থাকে, তো সেই জন্য ফটোই এনেছি। বারো মাস পুজো করি। আর আমার হাজব্যান্ড তো পুজো করতে পারে সরস্বতী পুজো, তাই বললাম তুমি একটু পুজো করে দাও, ফল মিষ্টি দিচ্ছি, একটু পুজো করে দাও। তা সেই জন্য আগে ঘরের পুজোটা করে নিয়েছি, করে নিয়ে একটু ফল মিষ্টি দিয়ে একটু মানে মন্ত্র উচ্চারণ করে একটু পুষ্পাঞ্জলি দেওয়া, এটাই যথেষ্ট সরস্বতী পুজো। আর ঘরে একটা পজিটিভিটি আসে, বাচ্চাদের মন বড়দের মন সবার মনই ভালো লাগে, তাই না বলো? তা পুজো জোগাড় করতে করতে প্রায় দশটা এগারোটা বেজে গেছিলো। তা সেই ফাঁকে আমি খিচুড়িটাও করে রাখলাম, কারণ না হলে তো আবার ওইদিকেও দেরি হয়ে যাবে, সবাইকে লাঞ্চও দিতে হবে। তাই যে খিচুড়িটা বসিয়েছে তার মধ্যে সবজিগুলো ভেজে এই দিয়ে দিলাম। ওই দিক দিয়ে আর কি খিচুড়িটা হতে থাকবে, আর আমি একদিকে পুজোর কাজ করতে থাকবো। মানে একটা কমপ্লিট করে আরেকটা ধরবো একা হাতে, তো সেজন্য সবই মানে কাজের ফাঁকে ফাঁকে এটা ওটা করে রাখতে হয়, না হলে খুবই কষ্ট হয়, জানো তো মেয়েদের মহিলাদের আবার কোমরের প্রবলেম, এটা ওটা তো আছেই। এই যে আমাদের পুরোহিত পিতুর বাবা, যে পিতু বসে আছে, সব রেডি হয়ে গেছে। আর এই যে দক্ষিণা, এই দক্ষিণাটা এই যে এখানে রাখলাম, পুজো হয়ে যাবে। এই কাঁচা টাকাটা রেখে এই নোটটা দিয়ে দেবে, ঠিক আছে? বামুন কিন্তু ইনকাম করে বামনিকেই দেয়, আবার যেন পকেটে ঢুকে ফেলো না।
দাঁড়া, পক্ষটা তিথিটা দেখি আজকে।
এস সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সরস্বতী নমো নমো।
এসো চন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী নমো নমঃ।
ওম।
ওইদিকে সরস্বতী পুজো কমপ্লিট, পুষ্পাঞ্জলি কমপ্লিট, আর এদিকে আমার খিচুড়ি রান্নাও হয়ে গেছে। আজকে কিন্তু কলা খাবি না, তুই আর দাদা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আমি আর বাবা খাবো। আর এটা খেয়ে দে, প্রসাদ খেয়ে তারপর খিচুড়ি খাবি, ঠিক আছে?
ঠিক আছে মা। হুম,
না আসো, না ও এগুলো দেবো।
আমি অরেঞ্জ খাবো না তো।
এই এই যে এইটা, এইটা এইটা তোর, আর এটা তোর দাদার, এটা আমার আর তোর বাবার।
ও।
হ্যাঁ না খাও, নমো করে খাও। হুম। সন্ধ্যাবেলা আমি প্রদীপ জ্বালিয়ে একটু কর্পূর আরতি করতে চেয়েছিলাম, তো প্রীতু বলল যে মা আমি করব। তা আমি দেখলাম ওর এত ভালো লাগছে, এত ইন্টারেস্ট, তাই ওকেই করতে দিলাম। ও মানে খুব মানে ভালোবেসে এটা করছিল, আমি দেখছিলাম যে ওর খুব ভালো লাগছিল। তো এগুলো দেখতেও ভালো লাগে বাচ্চারা যখন এগুলো করে, তাই না বলো? কোনো ঘরের কাজকর্ম বলো বা এরকম পুজো আচ্চা করে, তা সেটা বাচ্চার জন্যও ভালো। আমাদের বড় ছেলে গ্রিন টি বানিয়েছে, সে গ্রিন টিটা খেয়ে তারপরে কাজে লাগবো। আজ হচ্ছে সরস্বতী পুজো আর কালকে শীতল ষষ্ঠী, মানে আজকে সব রান্না করে রাখতে হবে, গোটা সিদ্ধ তো মেন, আর সব কিছু রান্না করে রাখতে হবে। মেন হচ্ছে আমারই, মানে মায়েদেরই শীতল ষষ্ঠীটা হয়, তা আজ রান্না করব আর কালকে খাবো। শীতল ষষ্ঠীতে গোটা সিদ্ধই হচ্ছে মেন। তাই দেখো ব্যাঙ্গালোরে না কুল পাওয়া যায় না, তাই কুলটা বাদ দিয়েই মানে গোটা সিদ্ধটা আমি আর কি করি। এমনি কুল তো দিতেই হয়। এই দেখো এটা যে কলাই, গ্রিন কলাই যেটা, আর এই যে এই সমস্ত দিয়ে এই বেগুন, শিম, আলু, তারপরে বিনস আর এই যে মটর, এই গ্রিন মটর, এই পাঁচ রকম দিয়েই আমাকে করতে হয়। কুলটা দিতে হয়, কিন্তু কুলটা তো এখানে পাওয়া যায় না, সেজন্য কুলটা ছাড়াই করি। আর প্রত্যেক বছরই কুলটা ছাড়াই করি, নারকেলি কুল দিয়ে করলে ভালো লাগে না, সেজন্য এগুলো দিয়েই করি। আর আমার দুই ছেলে, আমরা তো ভালোবাসি, আমার দুই ছেলে ওই গোটা সিদ্ধ এত পছন্দ করে কি বলবো, মানে একটুকু পড়ে থাকে না, মানে যতটা করবি বেশি হয়ে গেলেও পুরো শেষ হয়ে যায়। যাদের গোটা সিদ্ধের নিয়ম আছে তারা তো জানোই কি টেস্টি। আর গোটা সিদ্ধের সাথে এই পোস্ত ভাজা আর বেগুন ভাজা অসাধারণ লাগে।
আর তারপরে চলে এসেছি লুচি করতে। আসলে গোটা সিদ্ধ খেলে এই সময় বসন্তকাল তো শরীরও ঠান্ডা লাগে, ঠান্ডা থাকে আর কি, নাহলে বিভিন্ন রকমের রোগ টোগ হতে পারে। তারপরে শীতে কিন্তু বাইরে ঠান্ডা, শরীরের ভেতরে কিন্তু গরম হয়, আর এতে শরীর ঠান্ডা থাকে।
দেখো আমার শীতল ষষ্ঠীর রান্না হয়ে গেছে। এ হচ্ছে গোটা সিদ্ধ, আর এটা সাবুর পায়েস করেছি কোকো পাউডার দিয়ে। এই চাটনি, এটাও গুড় দিয়ে করেছি, আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, আর এটা পোস্ত ভাজা। এই যে লুচি, এটা আমি খাবো কালকে, ঠান্ডা খেতে হয়, আমার জন্য করে রেখেছি। আর এই হচ্ছে ভাত। হয়ে গেল আমার কাজ। আর এই আজকে রাতেও লুচি খাবো আমরা সব।
আর জানো তো যে বলেছিলাম না যে দক্ষিণাটা আমাকে দিতে, বামনিকে দিতে হয়, দেয়নি জানো তো, বলে পেয়েছি আর দেবো না, দেয়নি জানো তো। ভাবছি এগারো টাকা দিলেই ভালো হতো, আর পঞ্চাশ টাকা গেল। ভেবেছিলাম দিয়ে দেবে, দেয়নি জানো তো। আর থাকবে, জোর জবরদস্তি করলাম না, যাক ও দক্ষিণা তাই ভালো মনেই দিয়ে দিলাম, থাকবে না ওকে।
আমার যেহেতু শিলনোড়া নেই, সেই জন্য আমি মিক্সিতেই হলুদ আর এই যে গোটা সিদ্ধতে আর ভাতের হাঁড়িতেই আর কি সিঁদুর আর হলুদের টিপটা দিয়ে পুজো করে নিই।
মানে আমি অনেকক্ষণ আগেই নাইটি পরে বসে গেছি, এখন সবাইকে মানে খেতে দেবো। এই বড় ছেলে খেয়ে নিয়েছে, পিতুর বাবা, আর আমরা তিনজন খাবো আর কি, পিতু আমি আর পিতুর বাবা। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো করে ফেস্টিভ্যালগুলো তোমরা পালন করো, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
Tata.